হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনাদের ফোনে নাম্বার সেভ করবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনাদের মোবাইলে ফোন অ্যাপসটি অন করবেন। এরপর এখানে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের একটি নাম্বার এখানে লিখবেন আর কি। আমি আমার পছন্দ মতো একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো একটি নাম্বার দিতে পারেন। এরপর এর উপরে চারটা অপশন আছে, create new contact, add to contact, send S M S, meet video call. আমরা এখানে দিব হচ্ছে আপনার অ্যাড টু কন্ট্যাক্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, এখানে আমি ক্লিক করলাম। এরপর অ্যাড টু কন্ট্যাক্ট এর দ্বিতীয় লাইনে একটি অপশন আছে ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখবেন এখানে একটি অপশন আসছে নেম, আপনার নাম লিখবেন এখানে। এখানে আমি আমার নাম লিখলাম M A H I D Mahid. Okay, নাম লিখে আপনারা দেখতে পারবেন উপরে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু নাম্বারটা সেভ হয়ে যাবে। ওকে, দেখেন আমার নাম্বারটা কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, এরপর আপনি কন্ট্যাক্টে আসবেন, তারপর উপরে এখানে সার্চ বক্স আছে, এখানে সার্চ বক্স ক্লিক করবেন। ক্লিক করলে আমার নামটা যেই নামে দিয়ে আমি সেভ করছিলাম ওই নামটা আমি ক্লিক করব, M A H I D Mahid. দেখুন নাম্বারটা কিন্তু চলে আসছে। আপনারা আরেকটু এডিট আরেকটু এডিট করতে পারবেন। জাস্ট now এখানে ক্লিক করে দেখবেন এই যে এখানে একটি অপশন আছে এডিট, এডিট অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার নামের উপর ক্লিক করে এখানে দেখবেন ইমোজি একটা অপশন আছে, এই ইমোজি অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি যে কোনো একটা ইমোজি বেছে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি উপরে এই সেভ এখানে ক্লিক করে দিবেন। ওকে, আমি ক্লিক করে দিলাম। দেখেন আমার নাম্বারটা কিন্তু এই ইমোজি দিয়ে সেভ হয়ে গেল। আশা করি আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। Okay, thank you.